আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে অবৈধভাবে গাছ কেটে বিনা চালানে পাচার করার অভিযোগে একটি গাড়িকে আটক করল আরামবাগ বন দপ্তর। বেশ কিছু গাছ কেটে ওই গাড়িটিতে করে পাচার করা হচ্ছিল এমন খবর পেয়েছিলেন আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম। তিনি বলেন, গোপন সূত্রে এই খবর পেয়ে আমাদের স্টাফেদেরকে ঘটনাস্থলে পাঠায়। সেখানে ওই গাড়ির চালককে কাগজ দেখাতে বললে তিনি কোনো কাগজ দেখাতে পারেননি। তারপরে গাড়িটিকে আটক করে নিয়ে আসা হয়। এ বিষয়ে আমরা আরও পূর্ণাঙ্গ তদন্ত করব। কোনো কিছু গরমিল দেখতে পেলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। ঠিক কি জানিয়েছেন বন আধিকারিক, শুনুন।
খবর এলো যে রাস্তায় কোনো একটা জায়গায় কোনো একটা গাড়ি, গাড়িতে হচ্ছে কাঠ লোড হয়ে আসছে। একটা সূত্র থেকে খবর পাওয়ার পর আমার স্টাফরা বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে বাদলকোনা রোড আছে, ওই রোডের ওই দিক থেকে দেখছে গাড়িটা আসছে। গাড়িটাকে আটক করা হয়। তার কাছে বৈধ কাগজপত্র, টিপি, হাতুড়ি ইত্যাদি দেখতে চাওয়া হয়। সেই মুহূর্তে ড্রাইভার খালাসি কিছু দেখাতে পারেনি, সেই জন্য আমরা গাড়িটাকে আটক করে এখানে নিয়ে এসেছি। এবার আমরা তদন্ত করব। ড্রাইভার খালাসি যাদের কাছ থেকে মাল নিয়েছে বা যাদের ইয়েতে লোড করেছে তাদেরকে আমরা ডাকতে বলেছি। আপাতত গাড়িটা আমাদের জিম্মায় রয়েছে। এবার দেখা যাক এই কাঠ কোথা থেকে পেয়েছে, কী পেয়েছে, এগুলো আমাদেরকে জানতে হবে। দুটো সেক্ষেত্রে একটা হচ্ছে যেহেতু গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, সেটাই আমাদের ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট 1942 এর যে সেকশন দেওয়া আছে সেই সেকশন অনুযায়ী কাগজপত্র ছাড়া গাড়িতে মাল নিয়ে নেওয়ার জন্য যা যা প্রভিশন আছে সেগুলো আমরা দেখব এবং কাঠের অরিজিনটা আমরা দেখব, কোত্থেকে কাঠটা নিয়েছে। সে কাঠের যদি পারমিশনের কাগজ থাকে ইত্যাদি থাকে ভিন্ন বিষয়, যদি না দেখাতে পারে তাহলে West Bengal Trees Protection and Conservation in Non Forest Areas Act 2006 অনুযায়ী যা যা প্রভিশনে যা যা শাস্তি দেওয়া যায় আমরা সেগুলো করব। এখন তো এটা তদন্তের উপরে, তারা আসুক, তাদেরকে কল করা হচ্ছে যে কারা আছে, ওই ড্রাইভার খালাসি নিয়ে আসুক, তাদের কাছ থেকে আমরা কাগজপত্র চাইবো, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, চোরা চালান চলছে আরামবাগের উপর দিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের নজরদারি কেমন রয়েছে?
না, ছিল, দেখুন 15ই সেপ্টেম্বর অবধি কিন্তু প্রচণ্ডভাবে সমস্ত বন্ধ ছিল, যেটা গাছ কাটা বন্ধ ছিল। 15ই সেপ্টেম্বর পেরিয়ে যাওয়ার পরে যখন কিনা পারমিশনের প্রক্রিয়াটা চালু হয়েছে, আমরা সবাইকেই বলেছি যে অফিসে আসতে, ফর্ম তুলতে, পারমিশন নিয়ে কাজ করতে। এবার এর মধ্যে তো দু একটা থাকবে এবং আমরা যথাসম্ভব আমরা চেষ্টা চরিত্র চালাচ্ছি এগুলোকে চিহ্নিত করা বা ধরলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া।
গাড়ির চালক জানিয়েছেন তিনি কাগজ বা চালানের বিষয়ে কিছুই জানেন না, কারণ তাকে শুধু গাড়ি করে ওই গাছগুলো বারাসাতে পৌঁছে দেওয়ার জন্য জানানো হয়েছিল।
লোড করেছিলেন, মানে ট্রাকের চালক, তো কে লোড করতে বলেছিল একটু বিস্তারিত যদি জানান।
হুম হুম। ওই জব্বার বলে এখানে একজন আছে, ওনার মারফত লোডটা হচ্ছিল।
আচ্ছা, উনি কি আপনাকে ডেকেছিল?
হুম।
গাছগুলো কি আপনি কিনেছেন না আপনি ড্রাইভার?
না, আমি জাস্ট ড্রাইভার, গাড়ি নিয়ে এসেছি, গাড়ি চালাই।
কোথা থেকে এসেছেন যদি একটু বলেন।
এটা আমাদের বারাসাত।
লোগোটা।
ওই কাঠগুলো কি বারাসাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে কাঠ কিনেছেন, চালান বা কিছু দেখেছিলেন?
না, আমার তো জাস্ট গাড়ি চালানোর কথা, আমি গাড়ি চালাতাম। এবার ওদের ওদের ভিতরে ভিতরে কী আছে ওরা জানে।
এই কাঠটা মানে গাছের গুঁড়িগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
এই আরামবাগ থেকে।
আরামবাগ কোথায়?
গোলপুকুরের ওখানে।
গোলপুকুর।
হুম।
এখন ওনারা কি বলছেন?
ওনারা ফোন করে দেখি কি সবে নিয়ে আসলেন গাড়িটা, দেখা যাক কী বলে।
আধিকারিকরা কি বলছে?
ওনারা তো বলছেন মালের টিপি লাগবে, চালান লাগবে। এবার ওই যে আমাকে ডেকেছিলো তাকে ফোন করা হয়েছে, তিনি আসুক কী বলে।
জানা গেছে, যে ব্যক্তি ওই গাছগুলো গাড়ি করে অন্যত্র পাঠানোর কন্ট্রাক্ট পেয়েছিলেন তার নাম জব্বার খান, বাড়ি আরামবাগ পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের চাঁদুর উত্তরপাড়া এলাকায়। তিনি জানিয়েছেন, যে ব্যক্তির কাছ থেকেই তিনি গাছগুলো সাপ্লাই দিচ্ছিলেন সেই ব্যক্তি তাকে জানিয়েছিলেন তার কাছে সমস্ত পারমিশন রয়েছে, সেই মতোই তিনি গাছগুলো নিয়েছিলেন। কিন্তু গাড়িটি আটক হওয়ার পর তিনি জানতে পারেন গাছ নিয়ে যাওয়ার কোনো চালান নেই। এখন বন দপ্তর যা সিদ্ধান্ত নেবে তাই হবে বলেই তিনি জানান।
আমাকে যার মালটা আমি তুলতে গিয়েছিলাম তার বাড়ি হচ্ছে তিরোল অঞ্চলে।
মোবাইলটা ডুবে যাচ্ছে, একটু ব্যাকে নিন।
তো বললো যে আমার মালটা পারমিশন আছে, হ্যাঁ, আর আমি সাপ্লাই ম্যান। তো কাগজপাতি দেখে আমি মনে করি যে লোড করবো। গাড়িটা সকালবেলা পাঠিয়েছিলাম, তো তার লোডটা করুক। তো রীতিমতো আমি খবর পেলাম যে গাড়িটা আমার ধরে নিয়ে এসছে। তো এখন শোনা যাচ্ছে যে গাড়িটার পারমিশন, মালটা পারমিশন করা হয়নি। হ্যাঁ, দুটো একটা গাছে কেটেছিল, দিয়ে গাছ দিয়ে রেখেছিল। তো সেই হিসাবে স্যার যেটা ভালো বুঝবে সেটা করবে।
কার কাছ থেকে গাছটা কিনেছিলেন আপনি?
গাছটা আমি একটা চাষি মহল থেকে কিনেছিলাম, ওই আরিফ খান বলে একজন নাম আছে।
কী নাম কি তার? আপনি যখন কেনেন তখন কাগজপত্র দেখেননি?
না, গাছটা আমি কিনি না তো, আমি মাল কিনা বেচা করি, সাপ্লাই দিই।
তাহলে
তো সে পঞ্চায়েত এলাকায় মালটা কেটেছে। এবার পারমিশন আমি বলেছিল যে, আমাকে বলেছিল যে পারমিশন আমি করেছি মালটা। তো আমি সেই হিসেবে গাড়িটা পাঠিয়েছিলাম। ওইভাবেই ফোনেতেই ব্যবসা আমাদের চলে। তো আমি আর যাইনি গাড়ির কাছকে। তো এখন বর্তমান দেখা যাচ্ছে যে গাড়িটার মালের কোনো কাগজ নেই।
সেক্ষেত্রে কি করবেন?
এখন স্যার যেটুকু ভালো বুঝবে সেটুকু করবে।
আপনার কাছে কোনো কাগজ নেই? আপনার কাছে বলছি দাদা, কোন জায়গা থেকে গাছগুলো কিনেছিলেন, জায়গাটা কি?
না, আমার কাছে সেরকম কিছু না। তিরল অঞ্চল থেকে, ওই তিরলের ওই শিয়ালি ওই ধার।
ওখান থেকে কি গাড়িটাকে আটক করেছে?
হ্যাঁ, গাড়িটা নিয়ে এসে আমাদের এই বাদলকোনার মধ্যে থেকে ধরেছে, রাস্তায় আসছিল।
আপনার নাম দাদা?
আমার নাম জব্বার খান,
বাড়ি?
বাড়ি চাঁদুর উত্তরপাড়া 16 নম্বর ওয়ার্ড।
তো এই ধরনের কোনো কাগজ ছাড়াই আপনাকে মাল দিয়ে দিচ্ছে, ফোনে ফোনে ব্যবসা হয়, যে এই ব্যবসা কি আপনি করছেন বারবার?
না দেখুন, পারমিশন মাল আমি তুলি বেশিরভাগ, ভালো করে বুঝি, সেই পারমিশন মাল তুলি। এবার দুটো পারমিশন দুটো একটা গাছে হয়তো মাল আমি তুলি।
পারমিশন ছাড়াও তোলেন,
এবার দুটো একটা গাছ কারো কাদালে পড়ে রয়েছে, সেই হিসেবে পড়ে থাকে। তারা বলে যে আমাদের ঝড়ে পড়ে গেছে, এই হিসেবে।
কিন্তু সেটা তো অবৈধ।
হ্যাঁ, অবৈধ, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি দুটো একটা গাছে তো পারমিশন সেরকম করতে হয় না। তো একটা গাছে মানে কি সে যার ঘরেতে পড়ে গেছে সে আর কি করবে সেটাকে, সে তো গ্যাসে রান্না করে, বলছে তাহলে এইটুকু যদি বিক্রি করে আমি গ্যাসটা কিনবো, এই হিসেবে নেওয়া হয়। তো সেই মালটাকে আমি,
কিন্তু এটা তো দুটো একটা গাছ নয়, এ তো অনেক গাছ, গোটা গাছ গাড়ি বোঝাই গাছ
হ্যাঁ ওই দুটো একটা করেই ওই রকম করে নিয়েই হয়ে যায়, আর সব ভোর থেকে লোড করছে।
ভোর থেকে লোড করছে।
হ্যাঁ।
আরেকবার আপনার পরিচয়টা।
জব্বার খান,
বাড়ি কোথায় আপনার?
চাঁদুর উত্তরপাড়া 16 নম্বর ওয়ার্ড।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।